প্রিয় বন্ধুরা, ভালোবাসা কি শুধু চেহারা দিয়ে হয়? না ভাই, হয় না। ভালোবাসা হয় কথা দিয়ে, আচরণ দিয়ে, চোখে চোখ রাখার গভীর অনুভব দিয়ে। আজকের দিনে মানুষ হাজার কথা বলে, কিন্তু এমন কিছু কথা আছে যা এক মেয়ের হৃদয়ে ভালোবাসার আগুন জ্বালিয়ে দিতে পারে। অনেক ছেলে আছে যারা ভাবে গিফট দিলে মেয়ে পটে যাবে, কেউ ভাবে টাকা থাকলে প্রেমে পড়বে। কিন্তু জানো ভাই, একটা মেয়ে আসলে প্রেমে পড়ে তখন যখন তুমি এমন কিছু বলো যা সে আগে কোনো ছেলের মুখে শোনেনি। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো এমন পাঁচটি রোমান্টিক কথা যা যদি তুমি সঠিকভাবে আর মন থেকে মেয়েটাকে বলো, তাহলে সেই মেয়ে তোমার প্রেমে পড়তে বাধ্য। ভিডিওটা শেষ পর্যন্ত শুনো, কারণ এক একটা কথা মানেই এক একটা ভালোবাসার বিস্ফোরণ। আর যদি তুমি ভালোবাসা, সম্পর্ক, আবেগ আর বাস্তবতা নিয়ে এমন ভিডিও পেতে চাও, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা শুধু ভিডিও বানাই না, আমরা হৃদয় ছুঁয়ে যাই। এক, তোমাকে হারানোর চিন্তা করলে আমার বুকটা কেঁপে উঠে। ভাই, ভাবো তো যে মেয়েটাকে তুমি খুব পছন্দ করো, তাকে যদি একদিন না পাও, ভাবলেই কেমন লাগে না? বুকের ভিতরটা হাহাকার করে ওঠে। এই কথাটার মধ্যে আছে এমন এক অনুভব যা মেয়েরা খুব গভীরভাবে উপলব্ধি করে। তারা চায় একজন ছেলে তাকে এতটা ভালোবাসুক যেন তাকে হারানোর চিন্তাতেই সেই ছেলের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তুমি যদি মেয়েটার চোখে তাকিয়ে ধীরে ধীরে বলো, তোমাকে হারানোর কথা ভাবলেই আমার বুকটা কেঁপে উঠে, মনে হয় আমি মরে যাব। এই কথাটা এমনভাবে বলো যেন সেটা কোনো মুখস্থ করা লাইন না হয়, বরং তোমার হৃদয়ের ভেতরের কষ্ট যেন বের হয়ে আসে। মেয়েটা সেই মুহূর্তে কিছু বলবে না, সে চুপ করে তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে, কারণ সে অনুভব করবে তুমি শুধু প্রেম করো না, তুমি সত্যি সত্যি তাকে ভালোবাসো। এই একটুকু কথা একটা মেয়ের মনে এমনভাবে বসে যাবে যে সে সারাদিন ভাববে, আচ্ছা, কেউ যদি এভাবে আমাকে ভালোবাসে তাহলে কি আমি তাকে ছেড়ে থাকতে পারি? এই কথার মধ্যে লুকিয়ে আছে ভয়, ভালোবাসা, ত্যাগ আর অনুভব। এই রকম কথা শুধু মুখের বুলি না, এটা হৃদয়ের সোজা চাবি। আর ভাই, মেয়েদের হৃদয় যে তালা দিয়ে বন্ধ থাকে, সেই তালা এই কথায় খুলে যায়। দুই, তুমি থাকলে আমার আর কিছু লাগবে না। ভাই, জানো, আমরা মানুষ সবসময় অনেক কিছু চাই। টাকা চাই, গাড়ি চাই, নাম চাই, সাফল্য চাই। কিন্তু যখন তুমি কাউকে এতটা ভালোবাসো যে তাকে পেলেই তোমার সবকিছু পূর্ণ মনে হয়, সেই অনুভূতিই হল ভালোবাসার আসল চেহারা। এই কথাটা যখন তুমি বলো, তখন তুমি তাকে বুঝিয়ে দাও সে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। একজন মেয়ে সবসময় এমন একজন পুরুষ চায় যে তাকে পেলে আর কিছু চাইবে না। তুমি যদি বলো, তুমি পাশে থাকলে আমি গরিব থাকতেও রাজি, শুধু তোমার ভালোবাসা থাকলে আমি দুনিয়ার সব সুখ পেয়ে গেছি, তাহলে মেয়েটা কাঁপবে, ওর চোখ ভিজে উঠবে। মেয়েরা চায় এমন কেউ যাকে পেলে তারা বিশেষ হয়ে যায়। তারা চায় এমন কেউ যে শুধু তার জন্য জেনে বুঝে প্রেম করবে।
তোমার এই কথাটাই সে অনুভব করবে, আমি তার জীবনের শেষ চাওয়া, আমি ছাড়া সে কিছু ভাবতেও চায় না। এই এক বাক্যে তুমি প্রমাণ করে দাও তুমি ভালোবাসো বুকে করে, মুখে করে না। আর ভাই, একটা মেয়ে যখন এটা বুঝে যায় তখন সে আর অন্য কারো কথায় যায় না, কারণ তার মনে হয় এই ছেলেটাই আমার জন্য তৈরি হয়েছে। তিন, তুমি হাসলে মনে হয় দুনিয়াটা থেমে গেছে। ভাই, একটা মেয়ের হাসি কতটা সুন্দর সেটা তুমি জানো? সে যদি সত্যি তোমাকে পছন্দ করে তাহলে তার হাসির মাঝেই তুমি একটা শান্তি খুঁজে পাবে। তুমি যদি সেই হাসিকে সম্মান করো, ভালোবাসো, তবে সে বুঝবে তুমি শুধু তার মুখ না, তার মনকেও ভালোবাসো। এই কথাটা যখন তুমি বলো, তুমি যখন হাসো, আমি সব কিছু ভুলে যাই, মনে হয় চারপাশের দুনিয়া থেমে গেছে, শুধু তোমার হাসি বেঁচে আছে। তখন তুমি তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে বানিয়ে ফেলো। তার মন বলবে, কেউ আমাকে এতটা ভালোবাসতে পারে। এই কথাটার মধ্যে এমন এক ধরনের প্রশংসা আছে যেটা কোনো মেয়েই অস্বীকার করতে পারে না। তুমি তার চোখে তাকিয়ে এই কথা বললে তার চোখে জল আসবে, কারণ সে জানবে তুমি তার হাসির পেছনে তোমার স্বপ্ন খুঁজে পাও। এটা একটা ম্যাজিকের মতো। এই এক বাক্যে তুমি তাকে জানিয়ে দাও, তুমি আমার জীবনের আলো, তুমি হাসলে আমার দুনিয়া সুন্দর হয়। এই কথাটা যখন মন থেকে বলবে, মেয়েটা তোমার প্রেমে না পড়ে পারে না ভাই। চার, তোমার পাশে থাকলে আমি নিজেকে সবচেয়ে সুখী মানুষ মনে করি। ভাই, মেয়েরা এমন কাউকে খোঁজে যার পাশে দাঁড়ালেই সে নিজেকে গর্বিত, নিরাপদ আর ভালোবাসার মানুষ মনে করে। এমন অনেক মেয়ে আছে যারা সারাদিন দুঃখের পাহাড় বয়ে বেড়ায়। তারা অপেক্ষা করে এমন কারো যে শুধু একটুখানি বলবে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, তোমার পাশে থাকলেই আমি সব দুঃখ ভুলে যাই। এই কথাটার মধ্যে আছে এক ধরনের আত্মিক প্রশান্তি। তুমি যখন এমন করে বলো তখন মেয়েটা ভাবে, আমি তার জীবনে সুখের উৎস, আমি যদি পাশে থাকি সে সবচেয়ে সুখী হয়ে যায়। এটা এক ধরনের সম্মান, এক ধরনের ভালোবাসা, যেটা টাকা পয়সা দিয়েও কেনা যায় না। এই কথা বলে তুমি বুঝিয়ে দাও সে তোমার জীবনের রোদ্দুর, সে পাশে থাকলেই তুমি শান্ত, সে পাশে থাকলেই তুমি পূর্ণ। এমন অনুভূতি কোনো মেয়ে এড়াতে পারে না। তুমি তাকে যদি সত্যি ভালোবাসো তাহলে তুমি এই কথাটা বলতেই পারো, আর মন থেকে বললে এর প্রভাব হবে জাদুর মতো। এ কথাটা শোনার পর মেয়েটা ভাববে, আমি যদি এই ছেলেটার সুখের কারণ হতে পারি তাহলে আমি কখনোই তাকে ছেড়ে যাব না। পাঁচ, তোমার মতো মেয়ে আমি স্বপ্নেও ভাবিনি, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। এই কথাটা একদম হৃদয় ছুঁয়ে যায় ভাই। এটা হলো সেই কথা যেটা বললে মেয়েটা বুঝে যায় তুমি তাকে শুধু পছন্দ করো না, তুমি তাকে জীবনের বড় প্রাপ্তি মনে করো। আজকাল অনেকেই প্রেম করে শরীরের জন্য, চেহারার জন্য বা বাহ্যিক কারণে, কিন্তু যখন তুমি বলো তুমি এমন একজন যার মতো মানুষ পাওয়া আমার জন্য অলৌকিক, আমি কখনো ভাবিনি এমন কাউকে পাবো, তখন মেয়েটা নিজের অস্তিত্বকেই নতুনভাবে দেখতে শেখে। এই কথাটার মাধ্যমে তুমি তাকে এক ধরনের মর্যাদা দাও। তুমি বোঝাও তোমার জীবনে সে শুধু প্রেমিকা না, সে তোমার কপালের সৌভাগ্য। মেয়েরা এমন কথায় অল্পতেই কেঁদে ফেলে, কারণ তারা চায় কেউ তাদের সম্মান করুক, স্বপ্ন মনে করুক। তুমি যখন তাকে বলো, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার, আমি প্রতিদিন তোমার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তখন সে ভেতর থেকে অনুভব করে আমি তার জীবনে বিশেষ, আমি তার চোখে গর্ব, আমি তার হৃদয়ের রানী। এই কথাটার ভেতরে একটা স্বপ্ন আছে, একটা ভালোবাসা আছে, একটা অশ্রু আছে, যা একবার বললে কোনো মেয়ে ভুলতে পারে না। ভাই, ভালোবাসা কোনো বইয়ের পাতা না। ভালোবাসা হলো এমন কিছু কথা যেটা মন থেকে বের হয়। যে মেয়েটাকে তুমি সত্যি ভালোবাসো তাকে এই পাঁচটা রোমান্টিক কথা যদি একে একে মন থেকে চোখে চোখ রেখে বলো, তাহলে সে তোমাকে জীবন দিয়ে ভালোবাসবে। মেয়েরা চেহারা দেখে না, গাড়ি দেখে না, টাকা দেখে না, তারা দেখে তুমি ওকে কতটা অনুভব করো, তুমি ওকে কতটা বোঝো। এ ই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, যদি তুমি এমন ভালোবাসার কথাগুলো পছন্দ করো, তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এখানে আমরা শুধু প্রেম শেখাই না, আমরা হৃদয় ছুঁয়ে যাই। হতাশ হইও না, ভালোবাসা একদিন ঠিক আসবেই, যদি মন থেকে ভালোবাসো।